আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনে ক্যামেরা মাইক্রোফোন সিক্রেটলি অন্য কোনো অ্যাপ ইউজ করছে না তো, এবং যদি ইউজ করে থাকে সেটাকে আপনারা কীভাবে বন্ধ করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের সকলকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি কামনা করি। তো এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, তো আপনারা সার্চও করতে পারেন সেটিংসটি। তো সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন প্রাইভেসি প্রোটেকশন। তো আপনার প্রাইভেসি প্রোটেকশন এই অপশানেতে ক্লিক করবেন। কিছু কিছু ফোনের ক্ষেত্রে প্রাইভেসি থাকে, তো আপনার প্রাইভেসি প্রোটেকশন লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে। তো এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অল পারমিশন। তো আপনার অল পারমিশন এই অপশানেতে ক্লিক করবেন। অল পারমিশনে ক্লিক করার পর এবার আপনার এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, তারপরে কন্ট্যাক্ট, তারপরে লোকেশন, তারপরে মাইক্রোফোন, তারপরে মিউজিক অ্যান্ড অডিও, তারপর দেখতে পাচ্ছেন নিয়ার বাই ডিভাইস, তারপর দেখতে পাচ্ছেন ফোন, তারপরে ফটো অ্যান্ড ভিডিওস, তারপর দেখতে পাচ্ছেন SMS। তো এই যে দেখতে পাচ্ছেন SMS, তারপর ফটোজ অ্যান্ড ভিডিওস, তারপর দেখতে ফোন, তারপর দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোন, তারপর দেখতে পাচ্ছেন লোকেশান, কন্ট্যাক্ট, ক্যামেরা। তো এইখানে ক্লিক করে ধরুন আমি আপনাদের একটা উদাহরণ দেখাচ্ছি, এখান থেকে একটাই দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা সমস্ত অপশানে ক্লিক করে এই সেটিংসটা করবেন, ঠিক আছে। তো আপনারা ধরুন ক্যামেরাতে ক্লিক করবেন, এখানে ক্যামেরাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যালয়েড। অ্যালয়েডের নিচে যেই অ্যাপগুলো আপনারা দেখতে পাবেন সেই অ্যাপগুলো কিন্তু আপনাদের ক্যামেরা ইউজ করছে, মানে ক্যামেরা পারমিশন আপনারা দিয়ে রেখেছেন। এবার যদি সেই অ্যাপটি স্পাই অ্যাপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অজান্তেই আপনাদের ফোনের ক্যামেরা কিন্তু সে ইউজ করবে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখুন একটা অ্যাপ সিলেক্ট করছি, এখানে মাইক্রোসফট ব্রাউজার দেখতে পাচ্ছেন। তো আমি এই ব্রাউজারটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন don't allow. তো আপনার don't allow এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেই ব্রাউজারটি কিন্তু সরে গেছে, মানে সেই অ্যাপটি কিন্তু সরে গেছে। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটি অপশানে ক্লিক করে আপনারা চেক করবেন এরকম কোনো অ্যাপকে আপনার পারমিশন দেননি তো, যেই অ্যাপটি আপনাদের অজান্তেই আপনাদের মাইক ইউজ করছেন সেই অ্যাপকে মাইকের পারমিশন বা ক্যামেরা পারমিশন দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো সেই অ্যাপগুলোকে আপনারা এখান থেকে don't allow click করে সরিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা এই পারমিশনগুলোকে সরাতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।